নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সোনাস ফুডস অ্যান্ড ভ্লগসে সবাইকে স্বাগত। বুধবার সন্ধে তখন সাতটা মতন বাজে, চম্বল এক্সপ্রেস। আমরা যাচ্ছি গয়াতে। মা আছে সঙ্গে আর ভাইও যাচ্ছে সাথে। আমরা তিনজন তো আছি, আমি, পতিদেব আর অংশু। আমাদের সবার সিটগুলো একই জায়গার মধ্যেই ছিল, লোয়ার বাথ আর আপার বাথ মিলিয়ে।
এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ মতন। আমরা দুর্গাপুর স্টেশনে পৌঁছে গেছি। সাতটা দশে বর্ধমান থেকে ট্রেন ছেড়েছে, যাচ্ছি গয়া।
দুর্গাপুর স্টেশন থেকে যখন ট্রেনটা ছাড়লো, বাইরেটা আলোয় ঝলমল করছে, কিন্তু কাচের ভেতর থেকে তো ভিডিওটা করা, তবে আবঝা আবঝা ওই দেখো দুর্গাপুরের কারখানার ধোঁয়াগুলো দেখা যাচ্ছে। ট্রেনটা বেশ ভালোই যাচ্ছে।
এখন বাজে সাড়ে আটটা, আমরা আসানসোল স্টেশনে পৌঁছালাম।
কত তাড়াতাড়ি আমরা আসানসোল স্টেশনেও পৌঁছে গেলাম। যাক, ঘুমিয়ে পড়লেই একদম গয়াতে পৌঁছে যাব। এত ফাস্ট গাড়িটা এসেছে যে বিফোর টাইমেই ট্রেনটা ঢুকে গেছে। একটা কুড়ি মতন বাজে এখন, আমরা গয়া স্টেশনে পৌঁছে গেছি। আমরা সবাই স্টেশন থেকে অটো করে এবার যাচ্ছি যেখানে আমরা থাকবো। গোবিন্দলাল পাঠক বলে একটা মানে ধাম আছে, যার সাথে আগে থেকেই কথা বলে নিয়েছিলাম, তারাই এসে আমাদেরকে স্টেশন থেকে নিয়ে গেলেন। এই হচ্ছে সেই বাড়িটা, মানে বাড়ির মধ্যেই ওদের সব ব্যবস্থা করা ছিল। এখানে আমরা দুটো রুম নিয়েছিলাম, এই একটা রুম আর ওই পাশে আরেকটা রুম রয়েছে।
আমরা দেড়টার মধ্যে হোটেলে পৌঁছে গেছি।
এই যে আমরা যেখানে রয়েছি সেই জায়গাটা, এটা একটা বাড়ি মধ্যেই ওদের ধামটা।
রাতের বেলা তো বাড়িটা দেখাতে পারিনি, তাই দিনের আলোতে দেখালাম। আমরা এখন স্নান টান করে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাবার কাজটা করব বলে এবার গঙ্গার পাড়ে যাব। সবই রেডি করা আছে। এবার কিছুটা দূরে হেঁটে আমরা মানে যাচ্ছি, প্রায় পৌঁছেই গেলাম ওখানে।
এখন বাজে দশটা চল্লিশ মতন, আমরা গয়ার গঙ্গার ঘাটের ধারে চলে এসেছি। জায়গায় বসে বসে সবাই কাজ করছে। এই হচ্ছে গঙ্গার ঘাট গয়ার। এক একজন এক এক জায়গায় বসে পিণ্ডদান করছে। অপূর্ব জায়গাটা।
জানতে পারলাম এই যে গঙ্গার পাড়টা রয়েছে, এই গঙ্গা নদীটার নাম হচ্ছে ফল্গু নদী।
দেখো এরা সে গঙ্গায় পয়সা তুলে, ওরা পয়সা তুলছে চুম্বকে ঠেকিয়ে ঠেকিয়ে বাচ্চাগুলো। অপূর্ব জায়গাটা।
ওই যে দূরে দেখা যাচ্ছে ব্রিজটা, ওখানে একটা ড্যাম আছে খুব সুন্দর। আর এই যে পাহাড়টা, এই পাহাড়ের ওপর একটা দারুণ মন্দির আছে যার নাম সীতাকুণ্ড। বাবার কাজটা সুন্দরভাবে হয়ে যাক। আমরা একদিন এখানে থাকবো, যদি সম্ভব হয় এই ভালো ভালো জায়গাগুলো ঘুরে দেখব, তোমাদের সাথেও সেগুলো শেয়ার করব।
মা এখানে পিণ্ডদান।
আমাদের পণ্ডিতজি ওইদিকে বাবার কাজের সব কিছু গুছিয়ে নিচ্ছে। ভাই আর পতিদেব তো আছে, অংশ আছে। মাকে নিয়ে একটু গঙ্গার পাড়ে এলাম, মা একটু গঙ্গা জল ছিটিয়ে গুরুমন্ত্র করবে বলে। তাই গঙ্গার পাড়ে চারপাশটা ঘুরে দেখতে দেখতে এই অপূর্ব জিনিসগুলোকে ক্যামেরাবন্দি করতে ইচ্ছে করলো।
পেয়ারা মনে হয়, হুম, তাই না? পেয়ারা বুঝেছো? একজন বলছে, সবাই কাজ করছে।
অনেক সময় অনেকে একজোট বেঁধে বাসে করে এসে এখানে আসে পিণ্ডদান করতে, বা ট্রেনে করেও আসে। তারা একজোট হয়ে ঠিক এইভাবে বসে সারি দিয়ে বসে ব্রাহ্মণ মশাই বা পুরোহিত মশাই মন্ত্র পড়েন, এইভাবে পিণ্ডদান করে।
যারা একসাথে আসে তারা ওইভাবে একসাথে বসে দেয়।
মার মুখেও তাই শুনলাম, মারাও নাকি একবার এসেছিল এরকম বাসে করে, সবাই মিলে একসাথে কাজ করেছিল।
ওই এর উপরে গেছিলাম, তারপরে উঠাইলে ওই দিকটাতেই একটা ব্রিজ গেছে, ওইখানে একটা মন্দির আছে, ওই দিকটাতেও ব্রিজ গেছে, ওইদিকে একটা চর টাইপের দেখা যাচ্ছে। মা আছে সাথে, আমাদের ওইদিকে পুজো রেডি হচ্ছে। ওরা বসে আছে, রেডি হচ্ছে।
এখন তো আমরা ফল্গু নদীর পাড়ে পিণ্ডদান করছি, তবে এই জায়গায় পিণ্ডদান করলেই নয়, এখানে পিণ্ডদান করার পরে আরও দু জায়গায় পিণ্ডদান করা হয়, মানে টোটাল তিন জায়গায় পিণ্ডদান করলে তবেই গয়ার পিণ্ডদান সম্পূর্ণ হয়। ফল্গু নদীতে মানে আমরা প্রথমে পিণ্ডদান করব, তারপর ওখান থেকে যাব আমরা বিষ্ণু মন্দির বলে একটা মন্দির, সেখানেও পিণ্ডদান হবে। তারপর সবশেষে হবে বটবৃক্ষ বলে এক জায়গায়, সেখানে পিণ্ডদান হবে।
সেই পিণ্ডটি রেডি করে সেই জায়গায়।
তবে গিয়ে নাকি গয়ার পিণ্ডদান পুরোপুরি সম্পূর্ণ হয়। যাই হোক, পিণ্ডদানের জন্য ওরা ছাতু মেখে নিয়েছে ভাই আর পতিদেব মিলে। মোটামুটি সবই গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওরা হাতটা ধুতে যাচ্ছে গঙ্গার পাড়ে। এবার পুজো শুরু হওয়ার অপেক্ষা। তবে পুজোটা শুরু হলে তারপর ভিডিওটা তো আমার আর করা হবে না, কেননা আমাকেও পতিদেবের পাশে গিয়ে বসতে হবে পুজোর জন্য। আমার বাবুর আত্মার শান্তি কামনায় এই পুজো, তার শান্তি কামনায় যেন পুজোটা খুব সুসম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়, এই শুভকামনাই করি।
আমিও এবার পতিদেবের পাশে গিয়ে বসলাম। মনটা কেমন ভারী হয়ে যাওয়ার মতন পরিবেশ দেখো। এইদিকে কারো আত্মার শান্তি কামনায় পুজো চলছে, আবার ওইদিকে দেখো কেউ বা চলেছে স্বর্গরথে করে স্বর্গে বাড়ি দিতে। হায় রে, রথটা পড়েই যাচ্ছিল, ভাগ্যিস সবাই এসে আবার ধরে তুলল।
এটা হচ্ছে ফাল্গুনী গঙ্গা, এখানকার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আরও দু জায়গায় যেতে হবে, সেখানে এবার আমরা যাচ্ছি। হ্যাঁ,
বিষ্ণুপদ মন্দির। এই মন্দিরে জানো তো মোবাইল নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, তাই বাইরে মোবাইল জমা দিয়ে বাবার কাজটা ভেতরে সম্পূর্ণ করে আমরা বেরিয়ে বাইরের পরিবেশটা একটু তোমাদের সাথে দেখাচ্ছি।
এই দিকের কাজ মিটিয়ে এবার আমরা এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে টোটো করে এবার আরেকটা জায়গায় যাব।
আমাদের যে পণ্ডিতজি তিনি আমাদেরকে নিয়ে যাবেন সেই বটবৃক্ষের জায়গায়। অটো করে প্রায় দশ মিনিট মতন লাগলো পৌঁছোতে। বটবৃক্ষর ওখানে প্রায় পৌঁছে গেলাম। এই দেখো একটা বড় অনেক বহু দিনের পুরনো বটগাছ, যার নিচেই এই পুজোটা সম্পূর্ণ হয়, তাই এই জায়গাটার নাম হচ্ছে বটবৃক্ষ। এখানকার পুজোটা সম্পূর্ণ হলে তবেই গিয়ে কিন্তু গয়ার পিণ্ডদান সম্পূর্ণ হবে। মায়ের ভীষণ ইচ্ছে ছিল এই গয়াতে এসে বাবার নামে পুজোটা করার। যাক, আজকে মায়ের আশা পূর্ণ হলো। বাবার সাতটা শান্তি কামনায় পুজোটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু প্রসাদ খেয়ে উপোস ভেঙে চলে এসেছি একটা নিরামিষ রেস্টুরেন্টে।
এখন বাজে প্রায় চারটে, আমরা একটা হোটেলে এসে গেছি খাওয়ার জন্য।
তখন বাজে প্রায় চারটে মতন। সারাদিনই তো আমরা না খেয়ে আছি, তাই ভাবলাম যেহেতু বাবার কাজটা করেছি তাই নিরামিষ খাবার খাবো বলে এই রেস্টুরেন্টটাতে এলাম।
বসে খাইয়ে ভাই তো বসে গেছে।
এখানে নিরামিষ খাবার পাওয়া যায়। চলো কি খাবারের থালি অর্ডার করা যায়। থালি অর্ডার করা হয়ে গেছে, নিরামিষ থালি অর্ডার করা হয়েছে।
থালিতে আছে ভাত, আলু ভাজা, স্যালাড, আচার, একটা সবজি, একটা ডাল। আর অংশু এদিকে নিয়েছে ছোলে ভটোরা, স্যালাড, একটা ছোলার ডাল, একটা মটর কিছু আছে। পতিদেবও থালি নিয়েছে, নিরামিষ থালি। আমার ভাইও নিরামিষ থালি খাচ্ছে।
অনেকটা বেলা হয়ে গেছে, সারাদিন তো সবাই না খেয়ে, চলো এবার খাবারটা খেয়ে নিই। খাবারটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হয়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। গয়ার যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সেগুলো যে ঘুরে দেখবো তার ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আজকের মতন এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।